বন্ধুরা, আজকে আমি আছি নড়বড়িয়া, দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থানায় অবস্থিত এই শিব মন্দির খুবই জাগ্রত। সেই কারণে প্রত্যেক বৎসর মহাশিবরাত্রি আর শ্রাবণ মাসের প্রত্যেক সপ্তাহে সোমবারের দিন করে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত ছুটে আসে শিবের মাথায় জল ঢালতে। সবাই দেরি না করে চলে আসো এই মহাশিবরাত্রিতে ভোলে বাবার মাথায় জল ঢালতে।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में।